তাহলে তিন সেকেন্ড পরে একটা টিক, এখন কিন্তু তিন সেকেন্ড পরে একটা টিক না, আরও মানে এক সেকেন্ড দেরি করে দেবে, অর্থাৎ চার সেকেন্ড পরে একটা আওয়াজ করবে। তাহলে চার সেকেন্ডে একটা আওয়াজ, আট সেকেন্ডে দুইটা আওয়াজ। তাহলে দেখিস এখানে সমস্যাটা কোন জায়গায়, আগে ছিল ছয় সেকেন্ডের মধ্যে দুইবার, আর এখন চার সেকেন্ডের মধ্যে এই আট সেকেন্ডের মধ্যে দুইবার, তাহলে দেরি হয়ে যাচ্ছে না আরও টিক দেওয়া, এই জন্য টিকের সংখ্যা কমে যাবে। এবার টিকের সংখ্যা কতটি হবে এটা বের করতে গেলে কী করতে হয়, বড় হাতের টির মান যত অত সময়ে টিক দেয় দুইটি, এক সেকেন্ডে টিক দেয় আর ছিয়াশি হাজার চারশো সেকেন্ডে টিক দেয়, এইভাবে বের করবা। এবার এসো জির সাথে টির কেমন সম্পর্ক। জি দেখো হরে আছে আর টি আছে হলো লবে, টি মানে দোলনকাল। তাহলে একজন বাড়লে আরেকজন কমবে, যেহেতু ব্যস্তানুপাতিক সম্পর্ক, তাহলে জি কমলে টি বাড়ে আর জি বাড়লে টি কমে। এটা তোমরা বুঝবা অবশ্যই, সমানুপাতিক ব্যস্তানুপাতিক সম্পর্ক থেকে বুঝবা। এবার টি বাড়া মানে কি, টি বাড়া মানে দেরি হয়ে যাওয়া, তার মানে স্লো হবে, ধীরে ধীরে যাবে। টি বেড়ে যাচ্ছে তার মানে কি, আমি এখান থেকে মনে করো একটা জায়গায় যাব, আমার আগে সময় লেগেছে মনে করো দশ মিনিট, এখন সময় লাগছে সতেরো মিনিট, তাহলে আমার কি টি বেড়ে গেছে না টাইম, তার মানে কি আমি স্লো স্লো হেঁটেছি না, এইরকম ব্যাপার। হ্যাঁ, তাহলে টি রুট জি এর ব্যস্তানুপাতিক, এটা মনে রাখবা। এখন জির মান, জির মান কিন্তু ফিক্স না, জি অভিকর্ষ ত্বরণ কিন্তু ফিক্স না, ভূপৃষ্ঠ অভিকর্ষ ত্বরণের মান আমরা এভারেজে নয় দশমিক আট ধরি, কিন্তু তুমি যখন ভূপৃষ্ঠ থেকে উপরে উঠবা তখন কিন্তু জির মান কমে যেতে থাকবে। আবার ভূপৃষ্ঠ যখন খনিতে, খনির দিকে যাবা, নিচের দিকে যাবা, তখনও জির মান কমবে। তাহলে জি যদি কমে, পাহাড়ের উপরে জি কমে যায়, মাঠের নিচে অনেক নিচে গেলেও জি কমে যায়, তাহলে জি কমা মানে টি কি হওয়া, বেশি হওয়া। আর টি বেশি হলে কি হয়, টি বেশি হলে দেরি হয়ে যায়, স্লো হয়ে যায়। দেখো ভূপৃষ্ঠে জির মান নয় দশমিক আট, ভূপৃষ্ঠ থেকে উপরে যদি ওঠো তাহলে সেই ক্ষেত্রে জির মান অবশ্যই কমবে। এটা সূত্র আমাদের শেখানো আছে মহাকর্ষ অভিকর্ষ অধ্যায়ে, ঠিক আছে, সূত্র আমি লিখছি একটু পরে। তাহলে জি কমবে যেহেতু টি অবশ্যই বাড়বে, আর টি বাড়া মানে স্লো হয়ে যাওয়া। একইভাবে যখন তুমি ভূপৃষ্ঠ থেকে আরও নিচের দিকে যাবা, গর্ত কেটে খনির দিকে যেতে থাকবা, তখনও জির মান কমবে, আর জি কমা মানে কি টি বাড়বে, আর টি বাড়া মানে কি স্লো হয়ে যাবে। এই বেসিকগুলো মনে রাখবো। দেখো আমি একটু পরে ওই অঙ্কে যাচ্ছি, তোমার সব অঙ্ক হয়ে যাবে একেবারে। এই অঙ্ক কিন্তু চার অধ্যায়তে আছে, তারপরে সাত অধ্যায়তে গিয়ে আছে, আট অধ্যায় আছে, নয় অধ্যায় আছে, ফিজিক্স বই জুড়েই সরল দোলকের অঙ্ক আছে। আচ্ছা, তাহলে আমরা সূত্র শিখেছি কি, টি সমানুপাতিক রুট জি রুট এল এই একটা সূত্র শিখেছি, এই সূত্র থেকে আবার আমরা অনেক কিছু যেতে পারি। আবার আরেকটা সূত্র শিখেছি টি সমান ব্যস্তানুপাতিক রুট জি। এই দুইটা সূত্র আমি বক্সের মধ্যে রাখলাম। এই দুইটা সূত্র থেকে তুমি নিজেই আবার অন্য সূত্র তৈরি করতে পারবো, যে টি ওয়ান টি টু এরকম দিয়ে করা যায় না। তাহলে যেহেতু সমানুপাতিক, তাহলে T one by T two সমান, যেহেতু টির ওয়ান উপরে তাহলে ওখানে এল এর ওয়ানও উপরে থাকবে, L one by L two, ঠিক আছে। আর যদি জির সাথে যাই তাহলে যেহেতু ব্যস্তানুপাতিক, তাহলে টির ওয়ান যদি উপরে থাকে, ডান পাশে জির টু থাকবে উপরে, G two by G one. এইরকম সূত্র দিয়ে অঙ্ক আসতে পারে। এই অঙ্কগুলো তোমরা একেবারে ছোটোবেলা থেকে করছো যে একটি সরল দোলকের দৈর্ঘ্য তিন গুণ করা হলে দোলনকাল কত গুণ হবে, তাহলে দৈর্ঘ্যের সাথে ওই সূত্র ইউজ করতে হবে। আবার যদি পরীক্ষায় পড়ে যে একটা সেকেন্ড দোলককে এত উচ্চ পাহাড়ে নিয়ে চলে গেলাম, সেই ক্ষেত্রে দোলনকালের মান কত হবে, সেটাও করতে পারবো তোমরা এই এই সূত্র দিয়ে। দেখো এটা হলো পৃথিবী আঁকছি মনে করো, পৃথিবীর পৃষ্ঠে জির মান কিন্তু আমরা এভারেজে নয় দশমিক আট ধরি, আর পৃথিবী পৃষ্ঠ থেকে যদি তুমি উপরের দিকে ওঠো তাহলে জির মান অবশ্যই কমবে, কিন্তু এই কমে কত হবে এর জন্যও কিন্তু সূত্র শেখানো আছে। দুইটা তিনটা সূত্র শেখাইছিলাম ওই সময়, এখন আমি যেটা কাজে লাগবে সহজে সেটা করতে পারবো, সেটা দিয়ে করছি। এটা সূত্র হলো R by R plus H whole square, আর তার সাথে গুণ হবে জির মান, জি আট, তাই ছোট হাতের ই দিছি, মানে পৃথিবী পৃষ্ঠে যে জির মান। তাহলে এই সূত্রটা মনে রাখবা। ওই এইচ মানে কত উঁচুতে গেছো, যদি তোমাকে দেয় পরীক্ষায় যে পাঁচশো কিলোমিটার উপরে গেছো ভূপৃষ্ঠ থেকে, তাহলে এই যে জায়গায় পাঁচশো কিলোমিটার বসাই দিয়ে নতুন করে একটা জি বের করবে এই সূত্র দিয়ে। আর যদি তুমি নিচে নামো তার জন্য সূত্র দিয়েছি, দেখো one minus H by R into G, এই দুইটা সূত্র দিয়ে তুমি সহজে ভূপৃষ্ঠ থেকে নিচে গেলে বা উপরে উঠলে অভিকর্ষ ত্বরণ জির মান কত হবে এটা তুমি এই দুইটা সূত্র দিয়ে বের করতে পারবা, ঠিক আছে। ধরো এখানে আমি একটা প্রশ্ন দিচ্ছি, পৃথিবী পৃষ্ঠ থেকে পৃথিবী পৃষ্ঠ থেকে পাঁচশো কিলোমিটার উপরে, পৃথিবী থেকে উপরে বলেছি কিন্তু উপরে গেলে সূত্র দিয়ে খেয়াল করো, উপরে গেলে সূত্র কি লিখছি, পৃথিবী পৃষ্ঠ থেকে পাঁচশো কিলোমিটার উপরে গেলে সেকেন্ড দোলক, সেকেন্ড দোলক যেই বলেছি সেই কিন্তু মাথায় আনতে হবে, সেকেন্ড দোলকের টির মান কিন্তু ফিক্স দুই সেকেন্ড। সেকেন্ড দোলকের টিক দেওয়ার সংখ্যা সারা দিন রাতে কতটি কমে যাবে? এরকম প্রশ্ন দেওয়া আছে, জটিল প্রশ্ন কিন্তু, একটু মাথা খাটাও। দেখো আমি সব ব্যাসিক শিখাই দিছি। পৃথিবী পৃষ্ঠ থেকে পাঁচশো কিলোমিটার উপরে সেকেন্ড দোলকের টিক দেওয়া দেওয়া সারা দিন রাতে কতটি কমে যাবে? তাহলে তোমার প্রথম দায়িত্ব হলো টির মান বের করা। উপরে উঠলে টি কত হবে? এখন টি বের করতে গেলে তো জি লাগবে, তাহলে আগে জি বের করে ফেলো। জির সূত্র কি? উপরে উঠলে R by R plus H এর whole square into G of আট, মানে নয় দশমিক আট। তাহলে আর এর মান বসাই দাও, আর মানে ছয় হাজার চারশো কিলোমিটার। এখানে তোমাকে মিটার করে নিতে হবে না, তুমি কিলোমিটারে রাখবা, কারণ লব আর হর দুইটার কিলোমিটার আসবে, দুইটা কিলোমিটারকে তুমি কেটে দিতে পারবা, ঠিক আছে। আর পাশে গুণ আছে নয় দশমিক আট। তাহলে উপরে থাকে ছয় হাজার চারশো কিলোমিটার আর নিচে থাকে ছয় হাজার নয়শো কিলোমিটার। কিলোমিটার কিলোমিটার তো কেটে গেল, এই জন্য এককটা এখানে ফ্যাক্ট করে না। ছয় হাজার চারশো কিলোমিটার আর নিচে হবে ছয় হাজার পাঁচশো কিলোমিটার, হোল স্কোয়ার নয় দশমিক আট। এখান থেকে একটা অ্যান্সার আসবে। এটা জির নতুন মান, যে মানটা অবশ্যই নয় দশমিক আট থেকে কম। এই মানটা eight point nine metre per second square, এই মানটা আসতেছে, ঠিক আছে। এখন এই মান দিয়ে তুমি কি করবে জানো? এই মান দিয়ে পাঁচশো কিলোমিটার উপরে সেকেন্ড দোলকের মানে কি ওই যে দোলনকালের মানে বড় হাতে টির মানটা বের করবা। তাহলে জির সাথে টির যে সম্পর্ক একটু আগে লিখে দিছি, ওই সূত্রটা ইউজ করবা। ইউজ করে এখান থেকে টি টু বের করবা। টি ওয়ানের মান যেহেতু ফিক্সড দুই সেকেন্ড, ওটা বসাই দিবা। আর জি টুর মান কিন্তু কেবল বের করলাম আমরা পাঁচশো কিলোমিটার উপরে, ওটা জি টু, ওটা হলো এইট পয়েন্ট নাইন। আর জি ওয়ান মানে ভূপৃষ্ঠে যে জিটা নিয়ে আমরা জানি আর কি নয় দশমিক আট। এইগুলো ক্যালকুলেশন করে তুমি টি টুর মান পাবা। টি টু মানে কি জানো? পাঁচশো কিলোমিটার উপরে দোলনকালের মান, টি টুর মান। এই টি টুর মান যত সেকেন্ড আসবে এই তত সেকেন্ডে টিক দেয় কয়টা বলো? দুইটা না? কারণ বড় হাতের টির মান যা অত সেকেন্ডে টিক দেবে দুইটা, মানে যাবে প্লাস আসবে। তাহলে এই যে বক্সের মধ্যে যে সংখ্যাটা আসবে এত সেকেন্ডে ও টিক দেবে কয়টা? দুইটা। এক সেকেন্ডে টিক দেবে কয়টা এবার বার করতে হবে। আর ছিয়াশি হাজার চারশো সেকেন্ডে টিক দেবে কয়টা বের করতে হবে, ঠিক আছে। এখানে যতটি টিকের সংখ্যা আসবে এই টিকের সংখ্যা হলো এই সরল দোলকের মানে পাঁচশো কিলোমিটার উপরে থাকাকালের টিকের সংখ্যা। আর ও যখন ভূপৃষ্ঠে ছিল তখন সারা দিন রাতে টিক দেবে হলো ছিয়াশি হাজার চারশোটি। কারণ আমরা একটু আগেই বের করছিলাম, একদম প্রথম পেজে যাও, দেখো আমরা এরকম করছিলাম। তাহলে সেকেন্ড দোলকের ভূপৃষ্ঠে বড় হাতের টির মান দুই সেকেন্ড, তাহলে সেকেন্ড দোলক দুই সেকেন্ডে টিক দেয় দুইটি, এক সেকেন্ডে টিক দেয় দুই বাই এত দুই বাই দুইটি, আর ছিয়াশি হাজার চারশো সেকেন্ডে ছিয়াশি হাজার চারশোটি আসবে না। এবার এই দুইটা মান বিয়োগ করে দিলে তুমি বুঝতে পারবা যে পাহাড়ে মানে পাঁচশো কিলোমিটার উপরে উঠলে সারা দিন রাতে কতটি টিক কম দিচ্ছে, ঠিক আছে। এই হলো মূলত বেসিক।
এখন এখান থেকে একটা সহজ সূত্র আনা যায়, এই সূত্রগুলোর ডিটেলসে কিভাবে আসে প্রমাণ করেও দেখানো যায়। দেখো, দেখতে থাকো। এরপরে আমি কতটি টি কম দেবে সারাদিন রাতে, তারপরে টির সাথে এইজের সম্পর্ক কেমন, সবগুলো মিলায়ে আমরা মোটামুটি একটা শর্টকাট সূত্র এনে দিতে পারি। যতটুকু বেসিক বুঝেছ এর উপর ভিত্তি করে তোমরা সূত্রটা দেখলে হয়তো বা পারবা। আমি সবগুলো দিয়ে সূত্রগুলো লেখার চেষ্টা করছি, খেয়াল করো। মোট পাঁচটা সূত্র আসবে পরপর, ঠিক আছে? খেয়াল করো। তাহলে T one by T two সমান কি শিখলাম? এল এর সাথে ওর কি সম্পর্ক? সমানুপাতিক না? তাহলে এল এর ওয়ান উপরে থাকবে, L one by L two, L two নিচে থাকবে। জির সাথে সম্পর্ক কেমন? ব্যস্তানুপাতিক না? তাহলে রুট জি টু থাকবে উপরে, জি ওয়ান থাকবে নিচে। এবার এসো, জির সাথে আমরা যদি আর এর সম্পর্ক বা এইচের সম্পর্ক যাই, এটা মনে রাখবা আর প্লাস এইচ যাবে লবে, এইচ আর আর থাকবে হরে। এটা হলো উপরের ক্ষেত্রে কতটুকু উপরে। আর এই যে ছিয়াশি হাজার চারশো আর ছিয়াশি হাজার চারশো মাইনাস এক্স, এই এখানে অক্ষরগুলোর পরিচয়টা তুমি জানতে পারলে এই ব্যাস মানে তোমার আগের বেসিকটুকু যদি থাকে আর এই সবগুলো সূত্রকে যদি একবারে মনে রাখতে পারো, তাহলে তুমি সব অঙ্ক অতি সহজে করে দিতে পারবা, ঠিক আছে? এখানে আমরা টি মানে দোলনকাল, এল মানে দৈর্ঘ্য, জি মানে অভিকর্ষ ত্বরণ, আর এইচ মানে কি জানো? ছোট হাতের যে এইচটা আমি লিখেছি, এইচটা মানে হলো কতটুকু উপরে গেছো ভূপৃষ্ঠ থেকে, এইচ মানে কতটুকু উপরে উঠেছো, পাঁচশো কিলোমিটার উপরে না এক হাজার কিলোমিটার উপরে, সেই সেইটা হলো এইচের মান। আর এই জায়গায় যে এক্সটা আছে না, এক্সটা হলো কতটি টি কম দেবে। একদম সহজ, এই আগের মতন ঐকিক নিয়মও করা লাগবে না, তুমি এখান থেকে ডাইরেক্ট মান পেয়ে যাবা। এক্স মানে কি? সারাদিনে কতটি টিক কম দেবে, সারাদিনে কতটি টিক কম দেবে যদি চাই তাহলে তুমি এক্সের মান বের করবে। আমি দেখো এই পাঁচটা সূত্র, পাঁচটা সূত্রের উপর ভিত্তি করে অঙ্ক করছি, দেখো কত সহজে হয়ে যায়। ধরো আমি এখান থেকে একটা প্রশ্ন দিলাম, সেকেন্ড দোলকের দৈর্ঘ্য চার গুণ করা হলে, সেকেন্ড দোলকের দৈর্ঘ্য চার গুণ করা করা করলে দোলনকাল কত হবে? তাহলে এখানে কার সাথে কার কথা বলেছে দেখো, সেকেন্ড দোলকের দৈর্ঘ্য মানে এল নিয়ে কথা আছে, আর দোলনকাল জিজ্ঞাসা করেছে মানে টি নিয়ে, তাহলে এল আর টি নিয়ে তোমার কাজ, আর কোনো দিকে তাকাতে হবে না, তুমি এল আর টি দিয়ে কোন সূত্র জানো সেটা বসাও। আচ্ছা, তোমাকে সেকেন্ড দোলক বলে দিয়েছে যেহেতু টি ওয়ানের মান দুই সেকেন্ড ফিক্সড বসাই দিবা, আর দৈর্ঘ্যের জায়গায় কী হবে, এল ওয়ানের জায়গায় এল ওয়ান, আর এল টু হবে আগের চার গুণ মানে ফোর এল ওয়ান, এল টুর মান হবে ফোর এল ওয়ানের সমান।
ঠিক আছে, এখান থেকে এবার তুমি টির মানটা বসায় দাও, T one by T two, আর এখানে কি হবে ওয়ান বাই টু হবে। তাহলে এবার ওয়ান বাই টুকে কোনাকুনি গুণ করে দিলে টি টুর মান মান পেয়ে যাচ্ছ টু টি ওয়ান, ঠিক আছে। তাহলে দ্বিগুণ হয়ে যাবে, অ্যান্সার হবে দ্বিগুণ হবে। এটুকু বেসিক তোমার আছে, তুমি শুধু এবার শর্টে কাটে করে দিতে পারবা। ধরো আমি আরও একটা প্রশ্ন দিচ্ছি, তুমি এই পাঁচটা সূত্রের অবলম্বনে কত সহজে করতে পারবা দেখবা। তুমি যদি সৎ নিয়েতে থাকো, আগামী কিছুদিন ধরো পরে তোমার পরীক্ষা, তুমি অবশ্যই আজকে সরল দোলকের অঙ্কগুলো সব করো। তুমি তোমার বইয়ের আট অধ্যায়তে চলে যাও, আট অধ্যায়তে চলে যে সরল দোলকের যা টপিকস আছে এমসিকিউ থেকে শুরু করে সৃজনশীল যা আছে, তুমি আজকে চেষ্টা না করলে তুমি আবার ভুলে যাবা। তুমি আজকে সব করো, দেখো তুমি পারবা ইনশাল্লাহ। পৃথিবী পৃষ্ঠ থেকে পাঁচশো কিলোমিটার উপরে উঠলে দোলনকালের কেমন পরিবর্তন হবে, এটা মনে করো জিজ্ঞাসা করেছে। পৃথিবী পৃষ্ঠ থেকে পাঁচশো কিলোমিটার উপরে উঠলে দোলনকালে, তাহলে এখানে কার কার কথা বলা আছে দেখো, এখানে হাইট দেওয়া আছে আর টির কথা জিজ্ঞাসা করেছে, তার মানে ওই যে প্রথম আর চার নাম্বার, এটা দিয়ে কাজ করলেই হবে। এখানে তোমার জি টি আর বের করে ঝামেলা করতে হবে না। আগে আগের বার তো আমি খুব ঝামেলা করে জির মান বের করতে বলছিলাম, তা ওইটা তো ডিটেলস আর এটা হলো শর্টকাট। তাহলে তুমি এই সূত্র দিয়ে অঙ্ক করবা। এখানে যেহেতু উচ্চতার কথা বলেছে, তাহলে তুমি এইচ নিয়ে আসার চেষ্টা করবা। এখানে মানগুলো সব বসায় দাও, আর এর মান ছয় হাজার চারশো কিলোমিটার আর এইচের মান হবে পাঁচশো কিলোমিটার আছে, ভাঙানোর দরকার নেই কারণ লব আর হর দুইটা কিলোমিটারে হবে, দুইটা কাটাকাটি হয়ে যাবে। আর নিচে আর এর মান ছয় হাজার চারশো বসায় দাও, দিলে এটা কাটাকাটি হয়ে যাচ্ছে। তাহলে T one by T two, এখান থেকে এটা মান পেয়ে যাবা, তুমি এটুকু নিজে নিজে করতে পারবা। তাহলে টি টুর মান এখান থেকে হবে এত, টি ওয়ানের এত গুণ, ঠিক আছে। এবার দেখো আর একটা দিয়ে শেষ করব। এটা এটা এই ধরনের অঙ্ক আসে, খুব ইম্পর্টেন্ট টপিকস। পৃথিবী থেকে এক হাজার কিলোমিটার উপরে এক হাজার কিলোমিটার উপরে উঠলে সারাদিন রাতে একটা সেকেন্ড দোলক কতটি টিক কম দেবে, একটি সেকেন্ড দোলক কতটি টিক কম দেবে, এরকম ধরো কোশ্চেন করেছে। এখন তোমার এখানে টিকের সংখ্যা কোন সূত্রে আছে দেখো, এক্স আছে কোন সূত্রে, একদম লাস্টে না, ওই লাস্টে, আর যেহেতু হাইট দেওয়া আছে সেটা হলো চতুর্থ নাম্বার, তাহলে তুমি লাস্ট দুইটা টপিক্স দিয়েও করতে পারবা, R plus H by R. আর এটা এটা তো তোমার টি বা জি বের করার কোনো ঝামেলা নেই, একদম শর্টকাট বুদ্ধি। তাহলে তুমি ওই সূত্রটা লিখবা। চতুর্থ সূত্র কেন লিখবা, কারণ এখানে কত উপর এই এইচের মানটা দেওয়া আছে, আর কতটি টিক কম দেবে মানে এক্স এর মান জিজ্ঞাসা করেছে, তাহলে এইচ আর এক্স নিয়ে তোমার কাজ, এই জন্য টি নিয়ে কাজ করবা না, কোনো সূত্র লিখবা না, জি নিয়ে লিখবা না, এল নিয়ে লিখবা না, জাস্ট এইচ আর এক্স নিয়ে লিখবা। এখান থেকে এটাই হবে অ্যান্সার, ঠিক আছে।
এভাবেই তুমি সব অঙ্কই পারবা আশা করি। যদি এখানে সারা দিন রাতে জিজ্ঞাসা না করে বলতো এক ঘন্টায়, তাহলে তোমাকে এই দেখো আমার যে এক্সের মান যেটা পাইছো এটা কত ঘন্টায় বলো তো? এটা হলো চব্বিশ ঘন্টায়, সারা দিন রাতে। তাহলে চব্বিশ ঘন্টায় এতটি টিক কম দেয়, এক আর এক ঘন্টায় বের করে দিলে হয়ে যাবে। মানে আগে তুমি চব্বিশ ঘন্টা দিয়ে বের করবা, এক্সের মান কিন্তু চব্বিশ ঘন্টার হিসাব কিতাব, সেখান থেকে বা চব্বিশ ঘন্টা দিয়ে না চাইয়ে চেয়ে ধরো আমার চাইছে হলো দশ ঘন্টায়, তাহলে আবার ওই নিয়ম করবে।